আমাদের সেনজেন ভিসা অ্যাপ্রুভ হয়ে আসছে। এটা হচ্ছে পর্তুগালের ভিসা, এটা সিঙ্গেল এন্ট্রি ভিসা। পর্তুগালের সিঙ্গেল এন্ট্রি ভিসাগুলো দেয়, এটা দিয়েছে শুধুমাত্র পনেরো দিনের জন্য, ফিফটিন ডেজের জন্য সিঙ্গেল এন্ট্রি ভিসাটা অ্যাপ্রুভ হয়েছে। আর অ্যাপ্রুভ হয়ে আসছে আজকে আমাদের কাছে ডেলিভারি হয়ে। উনি রিয়াদে থাকে, ওনাকে আমরা ফাইল প্রসেসিং করে দিয়েছিলাম। উনি শুধুমাত্র ভিএফএস গ্লোবালে গিয়ে বায়োমেট্রিক এবং ডকুমেন্টসগুলো সাবমিট করছে এবং উনি আমাদেরকে ডকুমেন্টসগুলো প্রোভাইড করছে। ব্যাংক স্টেটমেন্ট ওনার ছিল, ওনার স্যালারি অ্যাকাউন্টে আসতো, ওনার এনওসি লেটার ছিল এবং কি ওনার এক্সিট এন্ট্রি। এই তিনটে জিনিস উনি ডকুমেন্টস রেডি করে দিয়েছে। আর আদার যে ডকুমেন্টসগুলো প্রয়োজন এম্বাসিতে সাবমিট করার জন্য সবগুলো ডকুমেন্টস আমরা আমাদের অফিস থেকে ওনাকে প্রোভাইড করেছি। যারা আমাদেরকে বারবার জিজ্ঞেস করে যে সেনজেন এরিয়াগুলোতে ভিসা হয় না, পর্তুগাল, ফ্রান্স, স্পেন, জার্মানি এগুলোতে ভিসা হয় না, তাদের জন্য এই ভিসাটা। কেন এই ভিসাটা? তার কারণ হচ্ছে ওনার অকুপেশন হচ্ছে সেলসম্যান। একজন সেলসম্যানের সেনজেন ভিসা কিভাবে পায়? নর্মালিভাবে আমরা সবাই জানি ইউরোপের সেনজেন কান্ট্রিগুলোতে ট্রাভেল করতে গেলে আপনাকে মাস্ট ডকুমেন্টসগুলো অরিজিনাল প্রোভাইড করতে হবে এবং কি ট্রাভেল হিস্টোরি কিছু হলেও প্রয়োজন। ওনার ট্রাভেল হিস্টোরি ছিল, ওনার চারটা কান্ট্রিতে ভিজিট করা আছে এবং সেই কান্ট্রিগুলো আমরা ওনাকে ভিজিট করে আনছি। ওনাকে আমরা থাইল্যান্ড, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, এর পরবর্তীতে আজারবাইজান, এই চারটা কান্ট্রিতে আমরা ওনাকে ট্রাভেল করাইছি। আফটার that ওনার জন্য আমরা সেনজেনের জন্য ফাইল জমা দিছি এবং কি ওনার বিষয়টা আলহামদুলিল্লাহ অ্যাপ্রুভ হয়ে আসছে। সেনজেন কান্ট্রিগুলোর জন্য আপনারা যারা অ্যাপ্লাই করতে চান, যাদের প্রফেশন ভালো, যাদের ডকুমেন্টস আছে, যাদের ট্রাভেল হিস্টোরি আছে, তারা নির্দ্বিধায় অ্যাপ্লাই করতে পারেন। কারণ অ্যাপ্লাই করলে অ্যাপ্লাই কস্ট তেমন বেশি না, এম্বাসি ফি, অ্যাপয়েন্টমেন্টের fee, travel medical insurance fee এবং কি যে প্রসেস করবে, যে ডকুমেন্টসগুলো বানাবে সেই এজেন্সির কিছু চার্জ, আয়ের বাড়তি কোনো টাকা প্রয়োজন নেই। আমাদের মাধ্যমে করতে গেলেও আমাদেরকেও জাস্ট এই ফিগুলো এবং কি আমাদের যে অফিস যে চার্জ আছে ওইগুলো প্রদান করলেই everything is okay. After that আপনার ভিসা অ্যাপ্রুভ হয়ে গেলেও আমাদেরকে এম্বাসিকে কোথাও কোনো পেমেন্ট নেই। ওনার যে মাত্র এক হাজার পনেরোশো রিয়ালের মধ্যে ভিসাটা অ্যাপ্রুভ হয়ে আসছে, এখন উনি শুধুমাত্র ফ্লাইট টিকিট, হোটেল রিজার্ভেশন এবং উনি ফ্লাইট করবে, ওনার আর কোনো প্রয়োজন নেই, ওনার আর কোনো কিছুর প্রয়োজন নেই। এই জন্য আমরা সবসময় বলি আপনারা ট্রাভেল করেন, ট্রাভেল হিস্ট্রি বাড়ান, প্রফেশন ঠিক করেন, ব্যাংক স্টেটমেন্ট ঠিক করেন, এনওসি তো এনি টাইম পাওয়া যায়, এগুলো ঠিকঠাক করেন, তারপরে সেনজেন কান্ট্রিগুলোর জন্য আবেদন করেন। আর যাদের অলরেডি ঠিক আছে তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখন পর্তুগালের ইস্যু রেটটা অনেক বেশি বেটার, আপনারা ফ্রেন্ড সার্কেল নিয়ে গ্রুপ ট্রাভেল করতে পারেন অথবা আপনি সিঙ্গেলও ট্রাভেল করতে পারেন। আমরা আপনাদেরকে সম্পূর্ণ ফাইল প্রসেস করে দিব, আপনাদেরকে সম্পূর্ণ ডকুমেন্টস দিয়ে এম্বাসিতে যাওয়ার জন্য উপযুক্ত করে দিব। এর পরবর্তীতে আপনি গিয়ে ফাইল সাবমিট করবেন। আরেকটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে সেনজেন যে ভিসাগুলো, এগুলো সিঙ্গেল এন্ট্রির যে ভিসা সেটা দিবে ফিফটিন ডেজ, টোয়েন্টি ডেজ। এক কথায় ট্রাভেল করার জন্য যতদিন আমরা ট্রাভেল ট্যুর দিব, ট্যুর প্ল্যান দিব, ততদিনের জন্যই কিন্তু ভিসাটা অ্যাপ্রুভ হবে। আর যদি মাল্টিপলের জন্য অ্যাপ্লাই করতে হয়, প্রিভিয়াসলি ট্রাভেল করলে অথবা যারা বিজনেসম্যান আছেন, যারা এখানে ইনভেস্টর, তারা মাল্টিপলের জন্য অ্যাপ্লাই করতে পারেন, তাদেরকে মাল্টিপল ভিসা ইজিলিভাবে দিয়ে দিবে।